খালি গায়ে গৌরব, স্নানপোশাকে ঋদ্ধিমা, ছোট্ট ধীরকে নিয়ে দেখা গেল সুইমিং পুলে মস্তির মেজাজে তারকা জুটিকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দেশের বাইরে ছেলেকে নিয়ে বেড়াতে গিয়েছেন ঋদ্ধিমা আর গৌরব, আর সেখানকার বিভিন্ন মুহূর্ত তারা ভাগ করে নিচ্ছেন সামাজিক মাধ্যমের পাতায়। 16ই সেপ্টেম্বর ঋদ্ধিমা আর গৌরবের কোল আলো করে এসেছে ধীর। কিছুদিন আগেই হয়ে গিয়েছে তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। এবার দেশের বাইরেই ঘুরতে গেলেন ঋদ্ধিমা আর গৌরব। কোথায় গেছেন? গেছেন তারা থাইল্যান্ডে। ছোট্ট খুদেকে নিয়ে দারুণ সময় কাটাচ্ছেন। এটি প্রথম ধীরের বিদেশ ট্যুর। এর আগে অবশ্য দেখা গিয়েছিল নর্থ বেঙ্গলে গিয়েছিলেন ঋদ্ধিমা আর গৌরব ছোট্ট ধীরকে নিয়ে। এবার একেবারেই দেশের বাইরে থাইল্যান্ডে জমিয়ে মজা করছেন তারা। সপরিবারের বিভিন্ন মুহূর্ত প্রকাশ্যে আসছে সামাজিক মাধ্যমের পাতায়। একের পর এক ছবি ভাগ করে নিচ্ছেন গৌরব আর ঋদ্ধিমা। দেখা গিয়েছে অভিনেত্রীকে লাল রঙের মনোকিনিতে, সাদা শার্টে অভিনেত্রীকে দেখাচ্ছিল ভীষণ সুন্দর। এছাড়াও পোজ দিতে দেখা গেছে গৌরবকে। বাদ পড়েনি ছোট্ট ধীরও। ছোট্ট ধীরকে দেখা গেল সুইমিং পুলের জলে জলকেলি করতে। বাবা মায়ের সঙ্গে বেশ খোশ মেজাজে নজর কাড়ল ছোট্ট ধীর। আবার একসময় তো দেখা গেল তাকে সুইমিং পুলের টিউবে মজা করতে, তাও আবার একা, চোখে রয়েছে চশমা। এই বিভিন্ন মুহূর্তগুলো শেয়ার করে নিয়েছেন গৌরব। তার সঙ্গে ক্যাপশনে লিখেছেন, পুলের ধারে এ যেন স্বর্গ, সূর্য স্নান হচ্ছি, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছি জীবনে যারা সব থেকে প্রিয় তাদের সঙ্গে। 7ই মার্চ থেকে শুরু হয়ে গিয়েছে গৌরবের নতুন ছবি একটি খুনের সন্ধানে মিতিনের শুটিং। এই শুটিং করার সময় কোয়েল মল্লিকের হাতে চোট লেগেছে। এছাড়াও সোনার কেল্লা যক্ষের ধনের শুটিংও শেষ করেছেন অভিনেতা। খুব শীঘ্রই গৌরব আর ঋদ্ধিমাকে দেখা যাবে টেলিভিশনের পর্দায়। জি বাংলার নতুন শো নিয়ে আসছেন তারা। ইতিমধ্যেই প্রোমো এসেছে প্রকাশ্যে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।